প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো যাযাবর গোষ্ঠী মঙ্গল সম্প্রদায়ের মঙ্গোলিয়া সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তরে রাশিয়া এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্বে চীন অবস্থিত। এর আয়তন ১,৫৬,০৪,১১৬ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৩.৫ মিলিয়ন, যা দেশটিকে বিশ্বের সবচেয়ে কম জনবহুল সার্বভৌম রাষ্ট্রে পরিণত করেছে। মঙ্গোলদের জাতির পিতা চেঙ্গিস খান। ১২০০ সালের শুরুর দিকে তিনি সব মঙ্গোল গোত্রপ্রধানকে একত্র করেন। এরপর সাম্রাজ্য বাড়ানোর জন্য শুরু করেন একের পর এক অভিযান। একসময়ের চেঙ্গিস খান তার সন্তান ও নাতিপুতিরা হয়ে ওঠেন অর্ধবিশ্বের অধিপতি। ১৬৯১ সালে মঙ্গোলিয়া চীনের কিং রাজাদের শাসনাধীনে ছিল। ১৯২১ সালে দেশটির চীনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে সোভিয়েত ইউনিয়নের প্রত্যক্ষ সহযোগিতায়। মূলত দেশটির দক্ষিণ অংশ, যেটি পরিচিত ইনার মঙ্গোলিয়া নামে, তা চীনের অধীনেই থেকে যায়, আর উত্তর অংশ স্বাধীন হয় মঙ্গোলিয়া নামে। স্বাধীনতার পরও দেশটিতে কঠোর রুশ নিয়ন্ত্রণ বজায় থাকে। একদলীয় কমিউনিস্ট পার্টির অধীনে শাসিত হতে থাকে দেশটি। মঙ্গোলিয়া একটি জনবিরল দেশ, কারণ এর বেশিরভাগ এলাকা অনুর্বর, যা মূলত পর্বত, মরুভূমি এবং বিস্তীর্ণ তৃণভূমি দ্বারা আবৃত। এছাড়া উন্নত অর্থনৈতিক সুযোগের অভাবের কারণে বেশিরভাগ মানুষই রাজধানী উলানবাটরের মতো বড় শহরগুলোতে স্থানান্তরিত হচ্ছে, যা গ্রামীণ অঞ্চলকে জনশূন্য করে তুলছে। পৃথিবীর অন্যতম শুষ্ক ও শীতল স্থান হিসেবে পরিচিত মঙ্গোলিয়া ২০১৯ সালে পৃথিবীর জনবহুল দেশগুলির তালিকায় ১৩৩তম স্থানে ছিল দেশটি। দেশটির ভৌগোলিক বৈশিষ্ট্য, প্রাকৃতিক দুর্যোগ এবং ঐতিহাসিক কারণগুলির পাশাপাশি সামাজিক অর্থনৈতিক সমস্যা রয়েছে, যা মানুষের জীবনযাত্রাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। মঙ্গোলিয়ায় মানুষের সংখ্যা কম থাকার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যা প্রধানত তা প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, অর্থনৈতিক পরিস্থিতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে সম্পর্কিত। মঙ্গোলিয়া একটি মরুময় এলাকা, যেখানে অনেকটাই প্রাকৃতিক দুর্যোগ এবং অস্বস্তিকর জলবায়ু রয়েছে। দেশটির অধিকাংশ অংশ বিশাল পাহাড়, মরুভূমি এবং তাপমাত্রার বিরাট পার্থক্যে আচ্ছাদিত। শীতকাল অত্যন্ত ঠান্ডা এবং গ্রীষ্মকাল খুবই গরম। শীতকালে তাপমাত্রা -৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, যা মানুষের বসবাসের জন্য চ্যালেঞ্জ তৈরি করে। এমন পরিবেশে কৃষি ও পশুপালন যেমন কঠিন, তেমনি মানুষের দৈনন্দিন জীবনযাপনও অস্বস্তিকর হয়ে ওঠে। মঙ্গোলিয়া একটি ভূমধ্যসাগরীয় জলবায়ুর দেশ, যার ফলে এখানে নদী বা সেচযোগ্য জলাশয়ের অভাব রয়েছে। দেশের একমাত্র প্রধান নদী উরুক নদীও প্রায় মরুভূমির মধ্যে পড়ে এবং পানি সরবরাহের জন্য নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করে না। ফলস্বরূপ কৃষিকাজ এবং মানুষের দৈনন্দিন জীবনযাত্রা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। মঙ্গোলিয়ার অর্থনীতি অনেকটা কৃষি ও পশুপালনের উপর নির্ভরশীল, কিন্তু সেই সেক্টরগুলি খুবই সীমিত এবং সংকীর্ণ। উন্নত প্রযুক্তি এবং পরিকাঠামোর অভাবের কারণে মানুষের জীবনযাত্রা অত্যন্ত কঠিন। শহরগুলোর বাইরের অঞ্চলে অর্থনৈতিক সুযোগ খুবই কম এবং অধিকাংশ মানুষ রাজধানী বা কিছু বড় শহরে বাস করতে আগ্রহী। এতে গ্রামের অঞ্চলগুলো মানব বসতিহীন হয়ে পড়ছে। মঙ্গোলিয়া ইতিহাসে বহুবার আক্রমণ, যুদ্ধ এবং দুঃসময়ের মুখোমুখি হয়েছে। মঙ্গোলিয়ার গ্রীষ্মকালীন বসবাসের জন্য কঠিন পরিবেশের কারণে মানুষের জীবনযাত্রা ইতিহাসে বারবার অস্থির ছিল। তাছাড়া দেশটির স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্য অনেকটা খামার ও জীবনধারার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে মানুষ অনেকটা বিশাল প্রান্তরের মধ্যে বিচ্ছিন্নভাবে বসবাস করে। মঙ্গোলিয়ার বেশিরভাগ জনসংখ্যা রাজধানী উলানবাটরে বসবাস করে থাকে, যেখানে উন্নত সুযোগ সুবিধা এবং কর্মসংস্থানের সুযোগ রয়েছে। শহরের বাইরের এলাকাগুলোতে জনবসতির হার অনেক কম, কারণ সেখানে প্রয়োজনীয় সুযোগ সুবিধা নেই। ফলে প্রাকৃতিক এবং সামাজিক কারণে দেশটির অধিকাংশ জায়গা প্রায় জনমানবশূন্য। মঙ্গোলিয়ায় চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা একেবারে সীমিত। বেশ কিছু অঞ্চলে পর্যাপ্ত স্বাস্থ্যকেন্দ্র বা চিকিৎসা নেই, ফলে উচ্চ মৃত্যু হারও এখানে অনেক বেশি। অনুন্নত স্বাস্থ্য ব্যবস্থা মানুষের বসবাসের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়া মঙ্গোলিয়ায় শিক্ষার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে, বিশেষ করে গ্রামাঞ্চলে। অনেক স্থানে শিক্ষা প্রতিষ্ঠান বা উন্নত প্রশিক্ষণ সুযোগের অভাব রয়েছে, যা মানুষের জীবনযাত্রাকেও আরও কঠিন করে তোলে। এসব কারণে মঙ্গোলিয়ার অনেক এলাকা জনবসতিহীন এবং বসবাসের জন্য অপ্রতুল। তবে কিছু শহর বা গ্রামে মানুষ বসবাস করলেও বৃহত্তর অঞ্চলগুলো এখনও তুলনামূলকভাবে নির্জন। 1990 সালের পর থেকে মঙ্গোলিয়ায় এক ধরনের নতুন যুগের সূচনা হয়। ওই বছর দেশটিতে 70 বছর ধরে চলে আসা সোভিয়েত ইউনিয়নের একদলীয় শাসন বাতিল হয়। সূচনা হয় অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কারের। সব দলের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়। 1992 সালে পাশ হয় প্রথম সংবিধান। পাশাপাশি দেশটির মাটির নিচে পড়ে থাকা বিপুল খনিজ সম্পদের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ সৃষ্টি হয়। মঙ্গোলিয়ার ছোট্ট অর্থনীতির পালে কিছুটা হাওয়া বাতাস লাগতে থাকে, কিন্তু একে ঘিরে পরবর্তী সময়ে রাজনৈতিক বিবাদ শুরু হয়। পরবর্তী সময়ে সরকারও দেশের রাষ্ট্রীয় সম্পদের শক্ত হাতে নিয়ন্ত্রণ করে। আধুনিক মঙ্গোলিয়ার ভূখণ্ড বিভিন্ন যাযাবর সাম্রাজ্য দ্বারা শাসিত হয়েছে। 1206 সালে চেঙ্গিস খান মঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা ইতিহাসের বৃহত্তম ভূমি সাম্রাজ্যে পরিণত হয়। তার নাতি কুবলাই খান চীন জয় করেন এবং ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন। ইউয়ানের পতনের পর মঙ্গোলরা মঙ্গোলিয়ায় ফিরে যান এবং তাদের পূর্ববর্তী গোষ্ঠীগত সংঘাত পুনরায় শুরু হয়ে যায়। ১৬ শতকে তিব্বতীয় বৌদ্ধ ধর্ম মঙ্গোলিয়ায় ছড়িয়ে পড়ে মাঞ্জু প্রতিষ্ঠিত কিং রাজবংশের নেতৃত্বে, যা ১৭ শতকে দেশটিকে আচ্ছন্ন করে নেয়। ২০ শতকের গোড়ার দিকে প্রাপ্তবয়স্ক পুরুষ জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন। ১৯১১ সালে কিং রাজবংশের পতনের পর মঙ্গোলিয়া স্বাধীনতা ঘোষণা করে এবং ১৯২১ সালে চীন প্রজাতন্ত্র থেকে প্রকৃত স্বাধীনতা অর্জন করে। ১৯২৪ সালে মঙ্গোলীয় গণপ্রজাতন্ত্র একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। ১৯৮৯ সালের কমিউনিস্ট বিরোধী বিপ্লবের পর ১৯৯০ সালের গোড়ার দিকে মঙ্গোলিয়া নিজস্ব শান্তিপূর্ণ গণতান্ত্রিক বিপ্লব পরিচালনা করে। এর ফলে ১৯৯২ সালের একটি নতুন সংবিধান এবং একটি বাজার অর্থনীতিতে রূপান্তর ঘটে।